পঙ্গপাল খাওয়া হারাম না হালাল, এই কথাটি আজকে জানতে পারবেন, ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঘাসফড়িং বা পঙ্গপাল যাই বলি না কেন, তো এই পঙ্গপাল, বাস্তব কথা হচ্ছে পঙ্গপাল খাওয়া হালাল। এটা আমি সৌদি আরবও দেখেছি এবং আমি একটা মার্কেটে ভিজিট করতে গিয়েছিলাম, সেখানে আমি দেখেছিলাম বস্তায় ভরে ভরে এরা এসব বিক্রি করতেছে। আর যেহেতু সৌদিরা খায় সেহেতু আমার জানা মতে তাহলে এটা অবশ্যই হালাল। তো এটা চায়নাদের একটা ফেভারিট খাবার। বিশ্বের অন্যান্য দেশে তেলাপোকা খাওয়া হয়, আর অন্যান্য পোকামাকড় তো সবই খাওয়া হয়। তবে আমার সৌদিদের হিসেব অনুযায়ী, যেহেতু সৌদি আরবে আলহামদুলিল্লাহ হয়তো 100% মুসলিম, সেই হিসেবে তারা যেসব খাবার খায় সেগুলি অবশ্যই হালাল খাবার খায়। আর সেই হিসেবে আমার ধারণা অনুযায়ী পঙ্গপাল হালাল। তো এটা অনেকটা আপনার তেলের মধ্যে ভেষণ দিয়ে ভেজে খাওয়া যেতে পারে, আবার এভাবে আপনার শুধু তেলের মধ্যে পাকোড়ার, আমি দুঃখিত, চিংড়ি মাছের মতো ভেজে খাওয়া যেতে পারে। তো আমার এই আপুরা দেখুন কত মজা করে এই খাবারটা খাচ্ছে। তো আমি এই একটি রেসিপি নয়, আমার কাছে আরো দুটি রেসিপি আছে। এটা হচ্ছে বাধাকপি আপনি ডিম দিয়ে কিভাবে পাকোড়া বানাতে পারেন, এটা অত্যন্ত টেস্টি খাবার। তার মধ্যে পাকোড়া বানানোর জন্য অবশ্যই বাঁধাকপির সাথে ডিম দিয়ে দিবেন, দিয়ে লবণ পরিমাণ মতো লবণ দিয়ে দিয়ে ভেজে নিলে হয়ে যাবে। উপরে টমেটো সস টস দিয়ে দিবেন। এই আরও একটা রেসিপি দেখাচ্ছি, তাও বাধাকপি আর ডিম। প্রথমে ডিমটাকে আমরা ভুনা করে নেব হালকা, তো ভেজে রেখে দিয়েছি। তারপরে পেঁয়াজ দিয়ে আমরা সেটাকে ভেজে, তারপর বাধাকপি গাজর এসব দিয়ে পরিমাণ মতো সব দিয়ে ডিম দিয়ে ভেজে নিলে হয়ে যাবে আমাদের রেসিপি।